আপনি যখন ড্রাইভিং লাইসেন্স করেছিলেন তখন সেটা পেশাদার ক্যাটাগরিতে করেছিলেন আপনার প্রয়োজনে, কিন্তু বর্তমানে আপনি দেখছেন যে পেশাদার ড্রাইভিং লাইসেন্সের আর প্রয়োজন আপনার হচ্ছে না, আপনার দরকার অপেশাদার ড্রাইভিং লাইসেন্স। আপনি চাইলে অনলাইনের মাধ্যমে আবেদন করেই আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্সটিকে কিন্তু অপেশাদার ড্রাইভিং লাইসেন্সে কনভার্ট করে নিতে পারবেন। সব থেকে মজার বিষয় হলো এর জন্য আপনাকে কোথাও যেতে হবে না, না যেতে হবে বিআরটিএতে, না যেতে হবে কোথাও। আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, অনলাইনের মাধ্যমে পেমেন্ট করবেন, আপনাকে ডাকযোগের মাধ্যমে স্মার্ট কার্ডটি পাঠিয়ে দেওয়া হবে। তার মানে আপনার অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটি আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পেশাদার ড্রাইভিং লাইসেন্সকে অপেশাদারে কনভার্ট করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। এই কাজটি করার জন্য আপনারা যেটা করবেন, মোবাইল ফোন কিংবা কম্পিউটারের সাহায্য নিতে পারেন। আপনি মোবাইল ফোন দিয়েও কাজটা করতে পারবেন, কম্পিউটার দিয়েও করতে পারবেন। আমি আপনাদেরকে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। শুরুতেই আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনারা ইউআরএল বারে টাইপ করবেন B S P dot B R T A dot gov dot B D. এখানে আসার পর দেখতে পারবেন দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে প্রবেশ করুন, আরেকটা হচ্ছে নিবন্ধন। আপনার যদি আগে থেকে বিএসপি অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই এখান থেকে নিবন্ধন লেখাতে ক্লিক করে আপনি এখানে আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার জন্ম তারিখ, মোবাইল নাম্বার দিয়ে আপনি এখানে একটা বিএসপি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আর যদি আপনার আগে থেকে বিএসপি অ্যাকাউন্ট থাকে তাহলে জাস্ট প্রবেশ করুনে ক্লিক করে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। নিবন্ধন করা নিয়ে অনেকেই সমস্যার সম্মুখীন হন। নিবন্ধন করা নিয়ে কোনো অসুবিধা হলে তাহলে আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিছু ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু খুব সহজেই এখানে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট আছে তাই প্রবেশ করুনে ক্লিক করলাম এবং এখান থেকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন লেখাতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। এবার আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ড্রাইভিং লাইসেন্স লেখা রয়েছে, এখান থেকে ড্রাইভিং লাইসেন্স লেখাতে ক্লিক করবেন। ড্রাইভিং লাইসেন্স লেখাতে ক্লিক করার পর এইখানে আপনি দেখতে পারবেন ড্রাইভিং লাইসেন্স ধরন পরিবর্তন, পেশাদার থেকে অপেশাদার। অপেশাদার থেকে কিভাবে পেশাদার করতে হয় এ বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে অলরেডি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো ড্রাইভিং লাইসেন্সের ধরন পরিবর্তন পেশাদার থেকে অপেশাদার এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পেশাদার থেকে অপেশাদার ক্যাটাগরিটা কিন্তু এখানে দেখে নেবেন। এরপর এবার আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বারটা এখানে দিয়ে দিবেন। রেফারেন্স নাম্বার কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সের পিছনের অংশে আপনি পেয়ে যাবেন। রেফারেন্স নাম্বার দেওয়া হয়ে গেলে অনুসন্ধান লেখাতে ক্লিক করবেন। অনুসন্ধান লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার ছবি চলে আসছে, এখানে আপনার ড্রাইভিং লাইসেন্সের নাম্বার চলে আসছে এবং দেখতে পারবেন রেফারেন্স নাম্বারও চলে আসছে। নিচে দেখতে পারবেন অতিরিক্ত আবেদনের ধরন, এখানে দেখতে পাচ্ছেন অতিরিক্ত আবেদন করতে পারবেন আপনি এখান থেকে। যদি ড্রাইভিং লাইসেন্সের ধরন পরিবর্তন করার সাথে সাথে একই সাথে যদি আপনি কোনো সংশোধন করতে চান তাহলে এখান থেকে কারেকশন লেখাতে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করুন, এই লেখাটিতে ক্লিক করবেন।
এই লেখাটিতে ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনি কি কি সংশোধন করতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে যে টিকমার্ক, এর পাশে দেখতে পাচ্ছেন নাম ইংরেজিতে, জন্ম তারিখ, এগুলো কিন্তু আপনি এখানে সংশোধন করতে পারবেন। তবে এখানে একটা কথা হলো, আপনি সংশোধন তখনই করতে পারবেন যখন আপনার জাতীয় পরিচয়পত্রের সাথে আপনার ড্রাইভিং লাইসেন্সের অমিল থাকবে তখন, এবং অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনার বিএসপি অ্যাকাউন্টটিকে ভেরিফাই করে নিতে হবে। তো যাই হোক, আমরা প্রসঙ্গতে চলে আসি। আমরা যেহেতু কারেকশন করব না তাই এটা টিকমার্কটা তুলে দিলাম। এবার আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে আসলে সেকশন এতে দেখতে পারবেন এখানে শিক্ষাগত যোগ্যতা, পেশা এগুলো খালি থাকতে পারে। এখান থেকে শুরুতে আপনার শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিবেন, তারপর এখান থেকে পেশা দিয়ে দিবেন। এবার নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে আপনি দেখতে পারবেন এখানে আপনাকে দুইটা সংযুক্তি করতে হবে। একটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র, আরেকটা হচ্ছে বিদ্যমান ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি। আগে থেকেই আপনি আপনার মোবাইল ফোনে জাতীয় পরিচয়পত্র এবং আপনার যে বর্তমান ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেইটার একটা কপি আপনার কম্পিউটার অথবা মোবাইল ফোন আগে থেকেই রেখে দিবেন। এরপর আপনি জাস্ট এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আপনার ড্রাইভিং লাইসেন্সটিকে নির্বাচন করে দিবেন এবং এখান থেকে দেখুন লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ড্রাইভিং লাইসেন্সের বা আপনি যে ডকুমেন্ট আপলোড করেছেন সেটা আপনার সামনে চলে আসবে। ঠিকঠাক থাকলে ক্রস দিয়ে দিবেন। একইভাবে ড্রাইভিং লাইসেন্সের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টও আপনি এখানে আপলোড করে দিবেন। আপলোড করা হয়ে গেলে আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখতে পারবেন স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা। এবার আপনি ডাকযোগের মাধ্যমে আপনার যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেই ড্রাইভিং লাইসেন্সটা আপনি ডাকযোগের মাধ্যমে কোন ঠিকানায় নেবেন সেই ঠিকানাটা এখানে লিখে দিবেন মোবাইল নাম্বার সহ। সকল কিছু দেওয়া হয়ে গেলে সংরক্ষণ করুন এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনি নিচে দেখতে পারবেন অনলাইনে ফি জমা দেওয়ার জন্য অপশন দেওয়া হবে আপনাকে। তো আপনি এখান থেকে অনলাইন ফি জমা এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলেই দেখতে পারবেন এখানে ড্রাইভিং লাইসেন্সের টাইপ চেঞ্জের জন্য আপনাকে এইখানে সর্বমোট বত্রিশশত বিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। এবার জাস্ট আপনি এখান থেকে ফি জমা দিন এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার মোবাইল নাম্বারটি থাকবে, আপনি এটাতে টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে রয়েছে পেমেন্ট মেথড। এবার আপনি এখান থেকে উপায়, নগদ, বিকাশ, রকেট এগুলোর মাধ্যমে আপনি পেমেন্টটা সম্পন্ন করে দিবেন। পেমেন্ট করে দিলেই আপনার ড্রাইভিং লাইসেন্স কনভার্টের জন্য চলে যাবে বিআরটিএ এর কাছে। বিআরটিএ কর্তৃপক্ষ আপনার ড্রাইভিং লাইসেন্সটিকে কনভার্ট করে প্রিন্ট করে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড কিন্তু আপনার কাছে পাঠিয়ে দিবে। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্সকে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সে কনভার্ট করে নিতে পারেন। আজকের ভিডিওটি দেখে কে কে পেশাদার থেকে অপেশাদারে কনভার্ট করেছেন কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো সেটাও আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now. Take care, bye bye.